বলতেন হতো বলতো তোমার দিয়ে তোমারে না আমরা পারবো বুঝাইতে, না তুমি আমারে বুঝাইতে পারবা। দেখেন আল্লাহ কত নিয়ামত আমাদের দিয়েছে। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথাই সেথাই যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। ঠিক না বেঠে? হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথাই সেথাই যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। ঠিক না বেঠে? একটু হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠে? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না নাই? আমরা শুকরিয়া আদায় করব কার? এত বেশি হয়ে গেছে, ঠাস ঠাস করে মেরে যাচ্ছে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তো এই যে গরমে আপনাদের এখানে বসার তৌফিক দান করেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সবাই জোরে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না। তিনি আমাদের যে নিয়ামত দিয়েছেন, আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী যারা চেয়ারম্যান পদপ্রার্থী দেখেন সব দিয়েছে, আমার সাংবাদিক ভাই আছেন, সব দিয়েছে, কিন্তু জবানটা যদি না দিত আজকে আপনাদের কাছে এসে ভোটটা চাইতে পারতো? বলেন, চাইতে পারতো? সুতরাং ভোট চাওয়ার আগে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর, যে আল্লাহ তৌফিক দিয়েছেন। তা না হইলে এসে যদি বলতেন হয়তো বলতো তোমার দিয়ে তোমারে না আমরা পারবো বুঝাইতে, না তুমি আমারে বুঝাইতে পারবা। দেখেন আল্লাহ কত নিয়ামত।